বিসমিল্লাহির রহমানির রহিম। 16 জুলাই 2025, বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। গোপালগঞ্জ বিভিন্ন সংবাদ মাধ্যমে নানান ধরনের সংবাদ আপনারা দেখছেন এবং দেখবেন। গোপালগঞ্জের আজকের ঘটনা নিয়ে 2-3 দিন ফেসবুক গরম থাকবে, সামাজিক যোগাযোগ মাধ্যম গরম থাকবে, সংবাদপত্রের পাতা ভালো ভালো সংবাদ পরিবেশন করবে। কিন্তু সবচেয়ে অবাক ব্যাপার হলো যে এনসিপির নেতারা, জামাতের নেতারা একত্রে বিএনপিকে আক্রমণ করে কথা বলতেন। আজকে বিএনপির মহাসচিব সেই ঘুরে ফিরে এনসিপি নেতাদের পাশে দাঁড়িয়েছে। তিনি বিবৃতি দিয়েছেন যে গোপালগঞ্জে এনসিপির নেতাদের, অর্থাৎ জুলাই বিপ্লবের নেতাদের উপরে যে হামলা হয়েছে, তিনি এটা তীব্র নিন্দা করেছেন। শেষ মুহূর্তেও বিএনপি আপনাদের পাশে দাঁড়িয়েছে, অন্তত বিবৃতি দিয়ে। আজকে চরমোনাইয়ের কোনো মিছিল দেখলাম না। যে চরমোনাই বিএনপিকে শায়েস্তা করার জন্য পুরান ঢাকার সেই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে তাৎক্ষণিকভাবে তারা মিছিল করেছে, পল্টনের চাঁদার ভাগ লন্ডনে যায় বলেছে। আজকে কিন্তু চরমোনাইয়ের পীরের অনুসারীদের কোনো মিছিল আমরা আজ পর্যন্ত দেখলাম না। আজকে গোপালগঞ্জে যা ঘটেছে, ইচ্ছে করলে আওয়ামী লীগ শান্ত থাকতে পারত, কারণ এটা আওয়ামী লীগের ঘাঁটি, এটা সবাই জানে। এখানে আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করে, শেখ হাসিনা এখানে বিপুল ভোটে জয়লাভ করে। শান্তিপূর্ণভাবে আওয়ামী লীগ আজকে তাদের কর্মসূচি পালন করতে পারত, তারা দেখাতে পারত যে তারা সহিংস রাজনীতি পছন্দ করে না। কিন্তু আওয়ামী লীগ আজকে প্রমাণ করে দিয়েছে যে তারা সহিংসতা ছাড়া রাজনীতিই করতে জানে না। আমার কথায় অনেকে রাগ করতে পারেন, আমি বাস্তব কথাটাই বললাম, সত্য কথাটাই বললাম। এই গোপালগঞ্জ নিয়ে বেগম খালেদা জিয়া একবার মন্তব্য করেছিলেন, এটা নিয়ে অনেকে সমালোচনা করেছে। বেগম খালেদা জিয়া তখন ঠিক কথাই বলেছেন, গোপালগঞ্জের মানুষ যা মনে করে, এই গোপালগঞ্জে বিএনপির স্বেচ্ছাসেবক দলের একটি কর্মসূচি পালন করতে গিয়ে স্বেচ্ছাসেবক দলের একজন নেতা খুন হয়েছে এই আওয়ামী লীগের সন্ত্রাসীদের দ্বারা, আওয়ামী সমর্থকদের দ্বারা। সেই কথা আমরা ভুলে গেলে চলবে না। এখন আজকে এনসিপির উপরে তারা হামলা করেছে, খুশির কিছু নেই। অনেকে বলবে যে আপনি খুশি হন, না, আমি এখানে খুশি নয়, আমি উদ্বেগ। আমাদের খেয়াল আছে 2018 সালের নির্বাচনে এই গোপালগঞ্জে এবং গ্রেটার ফরিদপুরে বিএনপির অনেক সমর্থিত, বিএনপি থেকে যারা নমিনেশন পেয়েছে, তারা তাদের এলাকায় যেদিন গিয়েছে সেদিনই তাদেরকে পিটিয়ে হেলিকপ্টারে করে লাশ বানিয়ে অনেককে ঢাকায় পাঠিয়ে দিয়েছে, অনেককে আহত করে মুমূর্ষু অবস্থায় ঢাকায় পাঠিয়ে দিয়েছে। এটা হলো সেই এলাকা। এখানে বিএনপিকে সচেতন থাকতে হবে। আগামী নির্বাচনে কোনো কারণে ধরেন রিফাইন্ড আওয়ামী লীগ নামে যদি কেউ ভোট করে, ঘুরে ফিরে একই অবস্থা হবে। আজকে এনসিপির সাথে যা হয়েছে, আগামীতে কিন্তু বিএনপির সাথেও তাই হবে, জামাতের সাথেও তাই হবে। আনন্দের কিছু নাই। এখানে দুঃখ এবং উদ্বেগের বিষয় আছে। বিএনপিতে যারাই আগামী ভোট করবে তাদেরকে মনে রাখতে হবে এটা মাথায় যে এখানে আপনাদেরকে এই ধরনের পরিস্থিতির কিন্তু মুখোমুখি হতে হবে, সম্মুখীন হতে হবে। গোপালগঞ্জ নিয়ে পুরো দেশবাসীর একটা চিন্তা ভাবনা করার সময় এসে গেছে। আমি, যারা আমার ভিডিও দেখেন, আমি কখনো উদ্ধত আচরণ পছন্দ করি না, মারামারি আমি পছন্দ করি না। আমি খুব ঠান্ডা কথা পছন্দ করি এবং খুব সহনশীল রাজনীতির পক্ষে আমি। আমি উগ্রতা পছন্দ করি না। কিন্তু দুঃখের বিষয় হলো, আজকে চরমোনাই কোথায়? জামাত না হয় এনসিপিকে সমর্থন দিয়ে দুই এক জায়গায় মিছিল বের করেছে। চরমোনাই কোথায়? চরমোনাই আজকে নাই কেন? আজকে কেন এনসিপির পাশে চরমোনাই নাই? চরমোনাই থাকবে না, কারণ চরমোনাইয়ের রাজনীতিটাই হলো একটা মতলববাজি রাজনীতি। চরমোনাইয়ের রাজনীতি হলো উদ্দেশ্য প্রণোদিত রাজনীতি। তারা চেষ্টা করেছে বিএনপিকে বিতর্ক করতে। বিএনপি তুলসী ধোয়া পাতা আমি তাও বলি না, বিএনপির পোলাপান চাঁদাবাজি করে না আমি তা বলি না, করে। কিন্তু চরমোনাইয়ের পীর সাহেব যে ভাষায় আক্রমণ করেছে বিএনপিকে, এটা কোনো ভদ্রলোকের ভাষা নয়, এটা কোনো ভদ্রতার মধ্যে পড়ে না। যাই হোক, আজকে গোপালগঞ্জ নিয়ে আমরা সারা দেশবাসী উদ্বিগ্ন। গোপালগঞ্জকে যদি রাজনৈতিকভাবে, প্রশাসনিকভাবে যদি একটা কাঠামোর মধ্যে না আনা হয়, তাহলে আগামীতে বিভিন্ন জেলায় এই ধরনের গোপালগঞ্জ সৃষ্টি হবে। অনেকে আমার কথা রাগ করবেন যে ঠিক আছে এনসিপি শিক্ষা হোক, এনসিপির কী শিক্ষা হবে? ওদের তো সাংগঠনিক কাঠামোই নেই, ওদেরকে পোলাপান বলে না যাই বলেন, কিন্তু এনসিপিকে শিক্ষা দিতে গিয়ে কিন্তু আগামী নির্বাচন প্রশ্নবিদ্ধ হওয়ার সম্মুখীন আছে, আগামী নির্বাচন ভণ্ডুল হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং এনসিপির দিকে না তাকিয়ে যারা আওয়ামী বিরোধী রাজনীতি করে, সবাই সবার অবস্থান থেকে গোপালগঞ্জ নিয়ে গিয়ে চিন্তা করতে হবে আগামীতে যেন আর কোনো জেলা গোপালগঞ্জের মতো রূপ ধারণ না করে। বাংলাদেশে যে একটি সুন্দর একটি গ্রহণযোগ্যমূলক নির্বাচনের কথা বারবার বিএনপি থেকে বলা হয়, সেই নির্বাচনের দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। কোনো ক্রমেই এই নির্বাচনকে ভণ্ডুল করা যাবে না। যদি নির্বাচন ভণ্ডুল হয় তাহলে দেশে একটা অরাজকতা নেমে আসবে। আর যদি কোনো গোপালগঞ্জকে যদি আমরা উঠতে দিই, কোনো জেলাকে যদি আমরা গোপালগঞ্জের মতো হতে দেই, তাহলে মনে রাখতে হবে বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতি অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাবে। কি হবে বাংলাদেশে সেটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন, অগ্রিম কোনো কথাই বলা ঠিক হবে না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।